নমস্কার, সকলকে স্বাগত। কর্মশালায় যে বিভিন্ন ফুল সম্বন্ধে আলোচনা হচ্ছে তার মধ্যে অমরেশ মজুমদারের জবা।
আমি কোনোদিন কোনো কর্মশালায় অংশগ্রহণ করিনি, এটাই আমার প্রথম। তাই আপনারা সবাই অভিজ্ঞ, আমি একদম সাধারণ একজন বাগানি, কিন্তু আমাকে যে সুযোগ দেওয়া হয়েছে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। কিছু ভুলভ্রান্তি হয়তো হবে, সেগুলো আপনারা শুধরে দেবেন এই আশাই করি। তো বাঞ্ছারামের বাগানের যত সদস্য আছে এবং আমাদের যারা অতিথি আছে তাদের আমার আন্তরিক নমস্কার এবং ধন্যবাদ জানাচ্ছি। তো আজকের বিষয় গাছ, তারপরে আমরা ভাবি যে আর এই গাছ করবো না, কিন্তু যখন অন্যের বাগানে ফুল দেখি তখন মনে হয় যে না, এই গাছটা আমার লাগাই, আবার সেই লোভ করে নিয়ে আসি, কিন্তু আবার সেই যে গাছ মারা যায়। কেন জবা মারা যাচ্ছে? এর মূল কারণ হলো, দেখুন জবা গাছ সব থেকে বেশি যেই টেম্পারেচারটা দরকার সেটা হলো 16 থেকে, দেখুন আমরা প্রথমে একটা নার্সারি থেকে গাছ এনে সঙ্গে সঙ্গে রিপোর্টিং করে দিই বা পটিং করে দিই। কি করবো আমরা সেই গাছটায়, যা ওরা দেখবেন একটা প্যাকেটের মধ্যে গাছটা করে চেপে দেখবেন যে ওর মধ্যে জলীয় অংশ আছে কিনা। যদি জল জল ভাব থাকে, যদি মাটি ভেজা ভেজা থাকে, আপনারা কিন্তু গাছটা পটিং করবেন না। দেখুন গাছটা কি করবেন, একটা জায়গায় রেখে দেবেন, যখন মাটিটা শুকিয়ে যাবে, গাছটা একটু ঝিমিয়ে ঝিমিয়ে যাবে, তখন আপনারা পটিং করবেন। কেন ঝিমিয়ে গেলে যাওয়ার পরে আমরা পটিং করবো? এর কারণ হলো যখন আমরা একটা গাছে টবে বসাচ্ছি গাছটাকে, তখন সে কি করে, সেভাবে আমার মনে হয় আর বাঁচার আশা নেই, তখন আমরা জল দিলে সে কিন্তু শিকড়টা ছাড়বে। আর যদি আমরা সবসময় জল দিয়ে যাই, ও তো করবে না, এরকম ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়া ইনফেকশনে কিন্তু সেই গাছ রুট ড্যামেজ হয়ে মারা যাবে। এটা আমাদের মনে রাখতে হবে। গাছ আমরা জল দেবো কি করে, একটা একটা পয়েন্ট আস্তে আস্তে ধীরে ধীরে বলার চেষ্টা করছি। গাছে যখন গাছটাকে আপনারা প্রত্যেক দিন যে জল দিচ্ছেন, যদি দেখেন মাটি ভেজা আছে জল দেবেন না। গাছটা দেখবেন যে পাতাগুলো একদম হালকা হালকা ঝিমিয়ে যাচ্ছে, তখন আপনারা অল্প করে জল দিন, তারপরে গাছ দেখবেন সুন্দর হয়ে উঠছে। এবার বিষয় মিডিয়া তৈরি। প্রথমে ধীরে ধীরে যে কোনো জবার জন্য আপনারা এটা করতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার রুটটা ঠিক থাকবে, তাহলে গাছের প্রচুর পরিমাণে আপনার রুট ভালো থাকবে। এবার মিডিয়া তৈরিটা বলি, যে দেখবেন একটা বাড়ি হচ্ছে, সেক্ষেত্রে গাছ ভালো হবে না। আমরা জানি যে গাছ একদম উপরের লেয়ারের মাটি, আপনারা ওইখানে ঘাস পাবেন, ঘাসটা সরিয়ে দিয়ে সেই মাটিটা নেবেন, কারণ ওতে হিউমাস থাকে এবং বিভিন্ন রকমের যে পদার্থগুলো, মানে জৈব সেই অণুজীব বলুন, পরিমাণে থাকে। কারণ এই হিউমাস সমৃদ্ধ মাটি আমাদের ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনার গাছ ভালো হবে। গাছ আমি এইভাবে এত পার্সেন্ট বালি দিন, এত পার্সেন্ট সারগুঁড়ো দিন, শিংকুচো দিন, এটা প্রত্যেকটা লোক কিন্তু বলে। কিন্তু এইটা কেউ বলে না যে আমার বাড়ির মাটিটা কেমন, সেটা তো আমি জানি। তার বাড়ির মাটির সাথে আমার বাড়ির মাটির মিলিয়ে ফেললে হবে না। তার সেইখানকার মাটি যদি এটাই হবে, আমার যদি দোআঁশ মাটি থাকে, বেলে দোআঁশ মাটি থাকে, তাহলে স্বাভাবিকভাবে আমার গাছটা ভালোই হবে। আর সেখানে এঁটেল মাটিতে যদি আমি অত খাবার দিই, সেই খাবারটা স্টোর হয়ে থাকবে বেশি, সেক্ষেত্রে সেই গাছটা কিন্তু ভালো হবে না। তাই ওই পার্সেন্টেজের অনুপাত, এটা আমি অন্তত বিশ্বাসী নই। কারণ সবসময় মনে রাখতে হবে যে আমার মাটির চরিত্র অনুযায়ী আমার খাবারটা মেশাতে হবে। কোনো মেশাবেন না, কিচ্ছু মেশাবেন না। প্লেন যদি ওই রকম মাটি পান, সেই মাটিতে এনে 6 ইঞ্চি পটে গাছটা করুন, কিচ্ছু নয়, কোনো ভার্মি নয়, কিচ্ছু নয়, শুধু প্লেন মাটি এনে একটু শুকিয়ে তাতে গাছ বসিয়ে দিন। যখন সে শিকড়টা ছেড়ে দেবে, অর্থাৎ গাছটা গ্রোথ নিতে আরম্ভ করবে ওই মাটিতে, ছাকা হয়েছে মানে আমার মাটি গেল গেল, সব থেকে ভালো মাটি আপনার। কারণ এই যে এটা একটা কলোনি তৈরি হয়েছে, বুঝতে পেরেছেন? এই ব্যাঙের ছাতা, তার যদি স্ট্রাকচারটা দেখেন, সে কিন্তু ওই মাইক্রোরাইজা তৈরি করে, মানে সে এইটা কি করবে, এই যে আমরা জানি হ্যাঁ, ভ্যামের নাম শুনেছেন নিশ্চয়ই, ভাস্কুলার আর ভাস্কুলার মাইক্রোরাইজা, যেটা আপনার প্রচুর পরিমাণে শেকড় বাড়াতে সাহায্য করে। যারা গোলাপ করেন তারা ভালো করে বলতে পারবেন, গোলাপ ছাড়াও অন্যান্য, হ্যাঁ একটু ভ্যাম এখন অনেক কমেও পাওয়া গেছে, মানে আছে, খুব একটা দাম এখন আর নেই আগের মতো। আপনারা কিন্তু ভ্যাম ইউজ করতে পারেন। গাছটা বসানোর পরে 10 দিন পরে অল্প করে ভ্যামটা আপনারা মাটিতে দিতে পারেন। সম্ভবত র্যাডিস কোম্পানির র্যালি গোল্ডের মধ্যে ভ্যাম আছে না, এটা হচ্ছে তার যে কলোনিটা তৈরি করে এবং সেই খাবারটা যোগান দেয়। তা ভ্যামটা আপনারা ব্যবহার করতে পারেন যদি আপনারা টোটালি কেমিক্যাল মুক্ত থাকতে চান।
র্যামটা কি লিকুইড?
এটা ডাস্ট ফর্মে পাওয়া যায়, লিকুইড ফর্মে কাত্যায়নী বলে যেটা আছে, ওরা লিকুইড ফর্মে আপনারা লিকুইড যদি দিতে চান, প্রথমে 5 ml দেবেন, প্রথমবার দিলেন 5 ml per litre জলে দিয়ে, বেশি দিলে ক্ষতি নেই, আপনি ওটা দিলেন।
এটা পরিমাণ টোটাল কতদিন পর?
তার 7 দিন কি 10 দিন পরে তখন আপনার ডোজটা 2.5 ml করে দিতে পারেন। প্রথমবারটা একটু বেশি দেবেন, কারণ আপনার দীর্ঘদিন ধরে যে খাবারটা আছে জমে আছে সেটাকে কিন্তু আপনার ভাঙতে সাহায্য করবে। আর
আর জবা গাছে
যে শেকড়গুলো ছাড়বে। এবার একটা আরেকটু আমি তারপরে আপনাদের কথা
খাবারটা আরেকটু যদি
বলছি। আমরা দেখবেন যে রাসায়নিক কীটনাশক এত পরিমাণে ব্যবহার করি, দিতে দিতে একটা সময় কিন্তু আর পোকা মরতে চায় না। তো আমরা যদি জৈব উপায়টা ভাবি, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা জিনিস আছে। সেটা হলো আপনারা বিউভোরিয়ার নাম শুনেছেন? বিউভোরিয়া ব্যাসিয়ানিয়া কিংবা এইটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর কয়েকটা বলে দিচ্ছি যে এইগুলো যদি আপনারা পান, দাঁড়ান এক মিনিট, আমি
অসমাইটটাও তো
বিউভোরিয়া ব্যাসিয়ানিয়া আর মেটারহার্জিনিয়াম অ্যানাসোফিলিয়া। আপনারা নেটে দেখলেই টাইপো, মানে আপনারা ভার্টিকুলাম ল্যাকানি এবং বিউভোরিয়া বলে সার্চ করবেন নেটে। এইগুলো হলো জৈব এক রকমের ছত্রাক। সেটা কি হবে, আপনি যখন গাছের সন্ধ্যাবেলায় প্রয়োগ করলেন, গাছের মধ্যে যত রকম পোকা আছে তাদের উপরে এই একটা আস্তরণ তৈরি হবে এবং ধীরে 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 সেটা মানে ছত্রাকটাকে পুরো, সেই পোকাটাকে পুরো খেয়ে নেবে। ছত্রাকটা ওর দেহের মধ্যে ঢুকে পুরো পোকাটাকে নষ্ট করে দেবে। শুধুমাত্র সাদামাছির অত্যাচারে যারা অত্যাচারিত, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। দেখবেন কাত্যায়নী একটা, আমি এখানে মানে নামই বলে দিচ্ছি, কাত্যায়নী বলে একটা ইয়ে আছে, তাদের আছে ট্রিপল অ্যাটাক। ট্রিপল অ্যাটাক বলে একটা প্রোডাক্ট আছে এদের। এই তিনটে একসাথে কিন্তু এরা মানে একসাথেই তাদের লিকুইড ফর্মে আছে, আবার আপনার যে পাউডার ফর্মে সেটা কিন্তু এদের পাবেন। এই দেখবেন কাত্যায়নীতে আপনার ট্রিপল অ্যাটাক বলে সার্চ করে দেখবেন। সেটা দেওয়ার নিয়ম হলো প্রথম দিন দিলেন 5 ml per litre জলে দিয়ে, তার 10 দিন পরে একবার প্রয়োগ করলেন। আপনারা নিজেরা দেখতে পারবেন সাদা মাছি হোক, আপনার অন্যান্য পোকা হোক, মিলিবাগ হোক, আপনার পুরো ওইগুলো ধীরে ধীরে না ও খেয়ে ফেলবে। আপনি যদি দিয়ে দেন না একবার স্প্রে করে, মনে করুন সাদা মাছি,
পাতা ইয়ে সব সব জায়গায়।
হ্যাঁ সাদা মাছি ওড়ে কখন? দিনের বেলায়, সন্ধ্যাবেলায় ও পাতার আশেপাশেই থাকে। সাদা মাছি ওষুধ দেওয়ার যে কোনো নিয়ম হলো সন্ধ্যেবেলায়, এই কারণে যত পোকামাকড় সব পাতার তলায় যায় তখন ওষুধের কারণ অন্ধকারে ওরা দেখতে পায় না, কিন্তু দিনের বেলা উড়ে বেড়ায়। আপনাদের এই যে ট্রিপল অ্যাটাক যেটা বললাম, এটা আপনারা কিনে রাখুন, খুবই কার্যকরী। সাদা মাছি বলে নয়, আপনারা শুধুমাত্র হয়তো 300-400 টাকা হবে 1 লিটার, অনেক দীর্ঘদিন চলে যাবে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300-400 টাকার মধ্যে 1 লিটার পেয়ে যাবেন, বহুদিন আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো প্রকার।
কিন্তু পাবো কোন জায়গায়? ওই অনলাইনে পাওয়া যাবে?
অনলাইনে কাত্যায়নী কোম্পানিটার নাম ট্রিপল অ্যাটাক, ট্রিপল অ্যাটাক বলে সার্চ করলে আপনারা নেটে পেয়ে যাবেন। হ্যাঁ, কিন্তু একটু কম দেওয়ার মানে চেষ্টা করবেন। বছরে 2 থেকে 3 বার আপনারা গাছে মিক্স খাবার তৈরি করে দেবেন। এক একজন এক এক রকম ভাবে মিক্স খাবার তৈরি করেন, তাতে ফার্মে হয়তো 1 কেজি কি গোবর সার 1 কেজি নিলেন, তার সাথে 200 থেকে 250 গ্রাম শিংকুচো দেবেন, হাড় গুঁড়ো ওরকম 200 গ্রাম মতো দিলেন, কারণ আমরা জানি হাড় গুঁড়োর মধ্যে নাইট্রোজেনটাও ওইখানে পেয়ে যায়। আর হাড় গুঁড়োটা আর ফসফেট যদি সিঙ্গেল সুপার ফসফেট আপনারা পারেন, ওইটা অল্প করে ওটাও 200 গ্রাম মিশিয়ে নিলেন। দেওয়ার পরে আর আপনারা সর্ষের খোল 100 গ্রাম নেবেন, আর বাদাম খোল যদি পারেন সেটাও 100 গ্রাম নেবেন। নিয়ে প্রত্যেকটাকে মেশাবেন। আমি কিন্তু কোনো রকম কেমিক্যালের কথা বলছি না। এটা মেশালেন, মিশিয়ে সেটা জল ছিটিয়ে রেখে দেবেন একটা জায়গায় অন্তত মাস দেড়েক। মাস দেড়েক রাখার পরে সেইটা আপনারা ব্যবহার করুন। এইবার যখন আপনি এটাকে মেশাচ্ছেন, তার সাথে যদি পারেন ট্রাইকোডার্মা ভিরিডি সেটা মিশিয়ে দিলে আরো ভালো হবে। আর দাদা যেটা বললেন যে ওয়েস্ট ডিকম্পোজার WDC জল দেওয়া যাবে কিনা, এর সাথে যদি WDC জলটা দেন আরো সেক্ষেত্রে কার্যকরীটা পালন করবে আর কি, ভালো হবে সেটা দিয়ে। এবার কেন আমি হাড়গুঁড়ো শিংকুচো ডাইরেক্ট গাছে দিতে বারণ করছি, এইগুলো কি হয় দেখবেন আপনারা যখন গাছে দিলেন হিট জেনারেট করে প্রচুর পরিমাণে, শেকড় কিন্তু ড্যামেজ হবেই হবে। তাই ওই হিটটা বা গরমটা পুরো মেরে দিতে হবে, অর্থাৎ গরমটা যাতে তার মধ্যে না থাকে। তারপরে আপনারা গাছে অল্প করে 2 চামচ ছড়িয়ে দিতে পারেন।
2 চামচ কত ইঞ্চি জল?
2 চামচ দেবেন 6 ইঞ্চি টব,
কতদিন পর
এটা দেবেন বছরে 4 বার।
বছরে চারবার এই খাবার, আর তো কিছু খাবার লাগে?
আর কিচ্ছু খাবার লাগবে না। আর যদি আপনাদের ফুল আসার মানে গাছে দেওয়ার প্রয়োজন হয় তখন 0-0-50 আপনারা 2 গ্রাম পার লিটার জলে মেশাবেন, দিয়ে সেই 250 গ্রাম সেখান থেকে জল নিলেন, নিয়ে সেটাকে আবার 1 লিটার জলে মেশাবেন, দিয়ে গাছের গোড়ায় দিতে পারেন।
আরেকবার বলুন কতবার?
প্রথমে 2 গ্রাম পার লিটার জল, মানে 2 গ্রাম পার লিটার জলে মেশাবেন 0-0-50 অথবা 13-0-45, নিয়ে সেইটাকে 1 লিটার জলে মেশানোর পর সেই 250 গ্রাম জলটা আবার 1 লিটার জলে মেশাবেন, মিশিয়ে সেটা গোড়ায় দেবেন প্রত্যেকটা গাছে কিংবা স্প্রে করে দেবেন। এবার কেন আমি এত কম দিতে বলছি,
সেটা কতদিন বাদে দিতে হবে?
সেটা গাছ লেগে যাওয়ার পরে 1 মাস পর থেকে দেবেন, এটা সারা বছর দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার কেন বারবার মানে রাসায়নিক কম দিতে বলছি, এর কারণ হলো দেখবেন রাসায়নিক সার যেগুলো আমাদের এই 0-0-50 বলুন যাই বলুন, সেগুলো তো একরকমের নুন, সল্ট। সেটা আমরা জবা গাছে এত পরিমাণে কেউ, আমি অনেক জায়গায় দেখেছি কেউ বলে 5 গ্রাম দিন, 4 গ্রাম দিন, 7 গ্রাম দিন, টবে দিয়ে দিন, এক চামচ দিয়ে দিন। আমরা সেটা বুঝি না যে ধীরে ধীরে কিন্তু ওই খাবারটা গাছে মানে মাটিতে স্টোর হতে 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 এমন সময় আসবে যেটা পুরো নোনা হয়ে যাবে, অর্থাৎ নুনের ভাগটা পুরো প্রচুর পরিমাণ হয়ে যাবে, মাটি অ্যালকালাইন হয়ে যাবে, অর্থাৎ ক্ষারীয় হয়ে যাবে। তখন কিন্তু গাছ ভালো বৃদ্ধি পাবে না। কারণ জবা গাছ আমরা জানি পিএইচটা মানে 5.5 থেকে 7.5 এর মধ্যে খুব ভালো হয়। পিএইচটা যদি এইভাবে মেনটেন করা যায় তাহলে কিন্তু খুবই ভালো। আর ওই যে বললাম যে ওপরের স্তরের মাটিতে কিন্তু সব ধরনের খাদ্যগুণ পাওয়া যায়, তার জন্য এটা আপনারা ব্যবহার করতে হবে। খাবার দেওয়ার নিয়ম কখন কখন দেবেন, আপনারা বর্ষার শেষে দিন, শীতের শেষে দিন, আর বর্ষার শুরুতে একবার পারলে অল্প করে দিন, মানে এই সময়ে অল্প করে ছড়িয়ে দিতে পারেন। এবার অনেক কিন্তু সেক্ষেত্রে মনে রাখতে হবে যে আমরা অতিরিক্ত খাবার যদি দিয়ে ফেলি গাছে, ফাঙ্গাসের প্রাদুর্ভাব কিন্তু ঘটবে। জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করুন, তাহলে আমার বলতে সুবিধা, আমি কখনো বলিনি তো।
ওই যে মিক্স খাবারটা তৈরির সময় যে ট্রাইকোডার্মাটা দিতে বললেন, ওইগুলোর পরিমাণ বলেছে, ট্রাইকোডার্মার পরিমাণটা
ধরুন
ট্রাইকোডার্মা বেশি দিলেও কোনো ক্ষতি নেই, আপনার মন মতো আপনি দিয়ে দেবেন, কোনো ক্ষতি নেই বেশি হলেও কিছু হবে না, কিন্তু জলীয় ভাবটা রাখতে হবে, নাহলে আর তার সাথে অল্প পরিমাণে গুঁড়ো দিতে পারেন, সেক্ষেত্রে এর ফলনটা আরো ভালো হবে। কারো কিছু জিজ্ঞাসা থাকলে একটু বলুন। হ্যাঁ, এইবার বলি যে এখন দেখবেন যে এই সময় বর্ষার সময় আমরা কি করবো গাছগুলোকে, গাছ যেগুলো আছে আপনারা বাইরে বার করে দিন, কিন্তু নতুন কিনে আনা গাছে কখনো বাইরে বার করবেন না। যদি গাছে 4-5টা ডাল থাকে তবেই আপনারা বাইরে বার করবেন। দেখবেন গরম পড়লে গাছের পাতা এইটুকু এইটুকু হয়ে যায়, সরু সরু কুচকে যায়, আর একদম পুরো গাছ ভর্তি হয়ে যায়, আর কোনো তাতে কোনো রেসপন্স পাওয়া যায় না। আপনারা বাইরে বার করে দিতে পারেন। অনেকগুলো কারণে কিন্তু পাতা ছোট হয়। প্রথমত অতিরিক্ত খাবার দিলে রুট ড্যামেজ হয়ে যাবে, এবং সেক্ষেত্রে রুট যখন পচে যায় পাতা কিন্তু আর বেরোতে চায় না, কারণ সে তো খাবারটা টানতে পারে না। অতিরিক্ত যদি জল বসে যায়, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধরুন যদি এরকম পরিস্থিতি হয় তাহলে কি দিলে আবার সতেজ হবে এবং গাছ খাবার খেতে পারবে।
আবার ঠিক হবে। হ্যাঁ, তখন আপনারা যেটা করবেন, ওই যেই গাছের পাতা একদম ছোট ছোট হয়ে গেছে একটা জায়গায় নিয়ে আসুন, গাছের জল কম দেবেন, মাটিটা শুকিয়ে রাখবেন, আর হিউমিক অ্যাসিড 2 গ্রাম পার লিটার জলে দিয়ে আপনারা গোড়ায় দেবেন। চেষ্টা করবেন গাছ মাটিটা শুকোলে অল্প অল্প করে জল দিতে, তাহলে কি হবে, ওর শেকড়টা যখন ছাড়লো তখন আপনি বাইরে বার করতে পারবেন। আমরা কি করি, অত্যাধিক পরিমাণে জল দিয়ে দিই, পুরো আর শেকড় ছাড়তে পারে না, সেক্ষেত্রে গাছ কিন্তু আর পাতা কি করে হবে যদি গাছই খাবারটা সে টেনে না তুলতে পারে তার কাণ্ড দিয়ে। অনেকে এত পরিমাণে রাসায়নিক দেন যে গাছ এরকম মোটা মোটা হয়ে যায়, দেখতে দারুণ লাগে, কিন্তু যখনই গরম পড়ে ওই গাছ কিন্তু সবার আগে মারা যায়, কারণ ভেতরটা পুরো ফাঁকা হয়ে যায়। দেখবেন আপনারা, এটা কিন্তু আপনাদের প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। আর আমাদের জবা গাছ হলো দীর্ঘমেয়াদী গাছ, এটা চন্দ্রমল্লিকা কিংবা সিজনাল ফ্লাওয়ার নয় যে আমরা একবারে গাছ চচ্চর করে বাড়িয়ে দিলাম, আবার ধীরে ধীরে মানে তারপরে ফুল শেষ হয়ে গেল মারা গেল, মনে করবেন না। কিন্তু আমাদের জবা গাছ দীর্ঘ মেয়াদী, অর্থাৎ দীর্ঘকালীন একটা গাছ, যেটা আমরা দীর্ঘদিন ধরে রাখতে পারবো। গাছটা পুরো একদম ঠিকঠাক হয়ে গেছে। এখন যদি গাছ আপনাদের বাড়িতে দেখবেন সুন্দর গাছ আছে, ডগাগুলো হালকা করে পিঞ্চিং এখন করবেন।
এবারে বছরে এই যে পিঞ্চিং বা ডাল কাটা দুবার করতে হবে, কবার?
দেখুন ডাল কাটার অনেকগুলো সময় আছে। অনেকে বলে যে গ্রীষ্মের এই শীতের শেষে ডাল কাটুন, টব পরিবর্তন করুন। যদি আপনার ট্রপিক্যাল বা ভালো ভ্যারাইটি হয় কোনো প্রয়োজন নেই, তখন কিচ্ছু করবেন না।
না, দেশি ভ্যারাইটি যদি হয়
যদি পুনে ব্যাঙ্গালোর হয় তখন আপনারা ওই সময় ডাল কাটুন, নতুন ডাল হবে, সুন্দর হবে গাছে, তখন ফুল পাবেন। কিন্তু আপনারা যদি বিদেশি জবা কিংবা রেয়ার ভ্যারাইটিগুলো তখন পটিং করেন কিংবা গাছ ডাল কাটেন, সেক্ষেত্রে দেখবেন যে নতুন ডালগুলো শুটগুলো বেরোচ্ছে, দেখবেন ছোট ছোট পাতা নিয়ে বেরোচ্ছে। ও একবার যদি কুকড়ে যায় ও কিন্তু আর ঠিক হয় না, সবার মানে কম বেশি অভিজ্ঞতা আছে, দেখবেন ওই রকমই থেকে যায়। সেইটা ওই রকম অবস্থা থাকুক, তখন শুধুমাত্র জল দিয়ে আর হিউমিক অ্যাসিড দিয়ে বাঁচিয়ে রাখুন এই গরমটা, গরমে কোনো রকম খাবার দেবেন না। এবার যখন বর্ষা পড়ে যাচ্ছে তখন বর্ষার আগে খাবারটা চাপিয়ে দিলেন, কারণ এখন গ্রোথ পিরিয়ড, এই সময় আপনারা মাথাগুলো পিঞ্চিং করে দেবেন, ঠিক আছে। আর বর্ষার একদম যদি টব পরিবর্তন করতে হয় আপনার সেপ্টেম্বরে শুধুমাত্র টবটা চেঞ্জ করুন, কোনো শেকড় ছাড়বেন না, ওপরে কাটাকাটিরও দরকার নেই। আর যদি কাটাকাটি করতে হয় একদম বর্ষার আগের মুহূর্তে আপনার টব পরিবর্তন করে হালকা করে টব ছেটে বসিয়ে দিন গাছ, কিন্তু বৃষ্টির জলটা তখন খাওয়ানো যাবে না, যখন নতুন শুট বেরোতে আরম্ভ করেছে তখন আপনার বৃষ্টি খাওয়ানো।
আর যদি দেশি
দেশি ভ্যারাইটির কোনো, ওই যে বললাম শীত শেষ হলো তারপর আপনারা কাটিং করুন, তাহলে সেক্ষেত্রে নতুন ডগ হবে সুন্দর। দেখবেন সবসময় নতুন ডগগুলো কিন্তু একটু পুরনো হলেই ফুল ভালো হয়, আর অনেক পুরনো গাছ হলে ফুল ছোট হতে আরম্ভ করে। তার জন্যই টবটা পরিবর্তন করার কথা বলা হয়, কারণ জবা গাছ একটু রুট বাউন্ড পছন্দ করে, আর বেশি খোঁড়াখুড়ি করবেন না। এই সময় হালকা করে একটু মাটিটা আলগা করে দিতে পারেন, কারণ জবা গাছের রুটগুলো পুরো একদম উপরে থাকে, সাদা সাদা দেখবেন এখন বর্ষা পড়লে না সাদা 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 শিকড় ছাড়ে, সুন্দর দেখতে লাগে। ওটা যদি আপনি মাটি খোঁড়েন ওই ফিডার রুটগুলো না নষ্ট হয়ে যায়, সেই কারণে একটু খোঁড়াখুড়ি কম করতে বলা হয়। ওপরে ছড়িয়ে দিন খাবারটা, খুব ভালো করে নাড়িয়ে ওই ই করলাম খাবার দিলাম সেই রকম করবে না, ওপরে ছড়িয়ে দেবেন। জল টল পেয়ে আস্তে আস্তে শেকড় ঠিক তার খাবারটা খুঁজে নেবে, শেকড় ঠিক বেরিয়ে আসবে ওর খাবারটা খাওয়ার জন্য। বেশি নাড়াচাড়া এখন না করাই ভালো।
আমার কিছু গাছ না, এক্সরেটা সেটা নয়,
উঠে যাচ্ছে তো, এটা নয় তো?
সেটা নয়,
যদি এইরকম হয় দেখবেন হাত দিয়ে যদি, তাহলে সেটা এই ব্যাকটেরিয়া এক রকমের, আর এক রকমের ফাঙ্গাস আছে যেগুলো কালো কালো হয়ে যায়, ওর জন্য দায়ী। আপনি এই সময় যেটা করতে পারেন, আপনি কোনো ভালো ফাঙ্গিসাইড গাছে প্রয়োগ করবেন। রোকো হতে পারে, কারণ রোকো এই যে মানে বর্ষায় পচা ধসার জন্য খুবই ভালো। আর তার সাথে আপনারা প্লান্টোমাইসিন, কাসুকামাইসিন, মাইসিন দিতে পারেন 1 গ্রাম 2 লিটার জলে, মানে হাফ গ্রাম পার লিটার জলে।
ওই পটের মধ্যে গাছগুলো প্রায় আধা মরা টাইপের হয়ে যায়।
শীতের শেষে প্রুনিংটা করলে বেশি ভালো হয় আর কি, হলুদ হবে। আর আপনি যেটা বলছেন যে অনুখাদ্যটা দিচ্ছেন তো ঠিকঠাক, আপনি ম্যাগনেসিয়াম সালফেট 2 গ্রাম পার লিটার জলে দিয়ে একবার স্প্রে করে দেখতে পারেন যে গাছটা ম্যাগনেসিয়ামের অভাব অনেক সময় হয়। যদি গাছ খুব তাড়াতাড়ি বাড়াতে চান, সুন্দর করতে চান, আপনারা 5 থেকে 6 দানা ইউরিয়া নেবেন, নিয়ে 1 লিটার জলে দিয়ে গাছে স্প্রে করবেন, দেখবেন গাছ বেশ সুন্দর হয়েছে। যারা যত্নজীবিতা করেন গাছ বাড়ানোর জন্য ইউরিয়া অনেক সময় স্প্রে করেন।
ট্রপিক্যাল জবা সিন্ডারে আছে, কি খাবার?
সিন্ডারে হলে দেখুন, সিন্ডারে গাছ লাগান, বাইরে ফেলে রাখুন, কোনো সমস্যা নেই। সিন্ডার এখন বৃষ্টিতে খুবই ভালো হবে। সিন্ডারে গাছ খারাপ হয় এটা কিন্তু আমি বলিনি, আমি বললাম যে সিন্ডারে গাছ ভালোই হয়, কিন্তু আমি বলিনি। 50% সিন্ডার, 50% মানে কোকোপিট দিয়ে অনেকে দেখেছি মিডিয়া তৈরি করে তাতে কিন্তু দেন, কিন্তু বিষয় হলো ওটা কিন্তু বছরে একবার করে এক বছর বছর কিন্তু চেঞ্জ করতে হবে।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। একান্ত আপনাদের উপকারার্থে এই প্রচার, আপনারা যাতে খুব ভালো উপকার পান জবা গাছ বিষয়ে, তার জন্যেই আমি এটা দিলাম। আপনারা কমেন্ট করে জানাবেন।